আজকে শ্রীকৃষ্ণের ৮ মহিষীর মধ্যে সত্যভামা ও জাম্ববতীর কথা বলবো। তিনি কিভাবে তাদের লাভ করেছিলেন আজকে এই কথাই বলবো। সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। যদুবংশীয় রাজা সত্রাজিৎ ছিলেন। তিনি সূর্যের উপাসক। সূর্যের উপাসনা করতে করতে তিনি একটি মণি লাভ করেছিলেন। সেই মণিটির নাম স্যমন্তক মণি। তিনি তা মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন মন্দিরে, এবং মন্দির থেকে তিনি তা অনেক সময় মাথায় ধারণ করে সমাজে ঘুরে বেড়াতেন। এমনই একদিনে তিনি মনে করলেন যে শ্রীকৃষ্ণের সাথে দেখা করবেন। শ্রীকৃষ্ণ তখন কংস বধ করে দ্বারকায় আছেন এবং দ্বারকার রাজা হয়েছেন উগ্রসেন। এই স্যমন্তক মণিটি যেখানে থাকবে সেখানে দুর্ভিক্ষ হবে না, মন্বন্তর হবে না, মহামারী হবে না, রাজ্যের কল্যাণ হবে। একদিন শ্রীকৃষ্ণ দ্বারকায় আছেন, এমন সময় তার অনুগামীরা দৌড়ে এসে বলল, হে গোবিন্দ, আপনার কাছে সূর্যের ভগবান আসছেন আপনার সঙ্গে দেখা করতে। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, তোমরা ভুল করছো, তিনি <clears throat> সূর্যদেব নন, তিনি হচ্ছেন সত্রাজিৎ। সত্রাজিৎ এলেন, তার সাথে কথা বিনিময় হলো। কথা বিনিময় হতে হতে সত্রাজিৎ কেতে শ্রীকৃষ্ণ বললেন, এটা উচিত তোমাকে উগ্রসেনকে দিয়ে দেওয়া, তাতে রাজ্যের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে। এই মণি ধারণ করে তোমার তো কোনো ব্যক্তিগত উপকার হবে না, তুমি সূর্যের উপাসনা করে লাভ করেছ, রাজাকে দিয়ে দিলে রাজের প্রজাদের অনেক মঙ্গল হবে। তখন সত্রাজিৎ ভাবলেন, এ হয়তো শ্রীকৃষ্ণের ছলনা, শ্রীকৃষ্ণ ছলনা করে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে। তিনি উগ্রসেনকে এই স্যমন্তক মণিটি দিলেন না, তিনি নিজের কাছেও রাখলেন না। তিনি প্রসেনজিৎ নামে এক যাদব বংশীয়কে মণিটি দিয়ে দেন। কিন্তু প্রসেনজিৎ একদিন শিকার করতে বনে প্রবেশ করে, গভীর অরণ্যে প্রবেশ করে। সে এমন পুণ্যবান ছিল না, এই মণিটি ধারণ করবার মতো শক্তিও তার ছিল না। সেই সিংহের দ্বারা আক্রান্ত হয়ে নিহত হয়।
সিংহ ওই মণিটিকে মুখে করে গুহায় প্রবেশ করতে যাবে, এমন সময় জাম্ববান তাকে দেখতে পায়। জাম্ববান তখনও বেঁচে আছেন। ভগবান রামচন্দ্র তাকে দীর্ঘায়ু দিয়েছিলেন। সেই সিংহটিকে দেখতে পেয়ে, সিংহের মুখে এই স্যমন্তক মণিটিকে দেখতে পেয়ে সিংহটিকে সে হত্যা করে। সে এটি নিয়ে জাম্ববান এই মণিটিকে নিয়ে তার গুহার ভিতর তার শিশুদের দিয়ে দেন। শিশুরা এগুলো নিয়ে খেলতে থাকে। তখন সত্য প্রসেনজিতে নিখোঁজ হয়ে যায়। প্রসেনজিতের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। কিন্তু সত্রাজিৎ পুণ্যবান হওয়া সত্ত্বেও সে মনে করতে থাকে প্রসেনজিৎকে শ্রীকৃষ্ণ হত্যা করেছেন, হত্যা করে স্যমন্তক মণিটি চুরি করেছেন। সেই কথা জনসমাজে বলতে থাকে। এতে শ্রীকৃষ্ণ এই অপবাদ ঘুচাবার জন্য তিনি কিছু সমাজের কিছু প্রতিষ্ঠিত ব্যক্তি নিয়ে বনে প্রবেশ করলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন প্রসেনজিতের মৃতদেহ পড়ে আছে, সামনে রক্তের দাগ ও সামনে সিংহের পায়ের ছাপ। সিংহের পায়ের ছাপ দেখে তিনি গুহায় প্রবেশ করলেন। গুহায় প্রবেশ করতেই জাম্ববানের সাথে তার যুদ্ধ বেঁধে গেল। জাম্ববান অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং রামচন্দ্রের বরে তার দীর্ঘায়ু লাভ ছিল, তাই তাকে পরাজিত করা সম্ভব নয়। বারবার যুদ্ধ হতে থাকলো। যুদ্ধে জাম্ববান ক্লান্ত ও শ্রান্ত হয়ে পড়ল। সে তখন বুঝতে পারল এই শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার। তাই তাকে সে প্রণাম করে বলল, হে বিষ্ণুর অবতার, হে কৃষ্ণ, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। এদিকে এই জাম্ববান এর সাথে তার কথোপকথন হলো। জাম্ববান তার কাছে ক্ষমা চেয়ে বললেন, হে শ্রীকৃষ্ণ, আমাকে আপনার উপর যে আমি আক্রমণ করেছি সেই আক্রমণ থেকে আমাকে মুক্ত করুন, পাপ থেকে লাঘব করুন। আপনি আমার কন্যা জাম্ববতীকে বিবাহ করুন। শ্রীকৃষ্ণ জাম্ববতীকে বিয়ে করলেন। এদিকে বাইরে দিনের পর দিন সেই যাদব বংশের অপেক্ষা করে তারা ফিরে গিয়েছে দ্বারকা। তারা ভেবেছে শ্রীকৃষ্ণ হয়তো মরে গেছে, গুহায় প্রবেশ করে কোনোরূপ দুর্ঘটনা ঘটেছে। তারা গুহায় প্রবেশ করলো না বিপদ দেখে, তাই তারা চলে এলো। শ্রীকৃষ্ণ স্যমন্তক মণিটি ও জাম্ববতীকে নিয়ে ফিরলেন। এদিকে হয়েছে কি, সত্রাজিতের মনে খুব দুঃখ হয়েছে স্যমন্তক মণিটিকে দেখতে পেয়ে এবং শ্রীকৃষ্ণের মতো ও ভগবানকে দোষারোপ করায় সত্রাজিৎ নিজে নিজে লজ্জিত হয়ে পড়ল। সে সবার কাছে নিজের ভুল ত্রুটি স্বীকার করল, সবার কাছে জানতে চাইল এর সমাধান কি, এই পাপ রোধ হবে কি করে। সবাই বলল, শ্রীকৃষ্ণই একমাত্র ক্ষমা করতে পারেন, তিনি ভগবান। তার প্রতি আপনি যে অন্যায় করেছেন সেই অন্যায় সীমা পরিসীমা নেই। আপনি তাকে অযথা অপবাদ দিয়েছেন, প্রসেনজিৎ সিংহ দ্বারা নিহত হয়েছে, সুতরাং আপনার পাপের ভাগ অত্যন্ত বেশি, আপনাকে সেই ভার বয়ে চলতে হবে, না হয় যতক্ষণ না শ্রীকৃষ্ণ ক্ষমা করেন। তখন সত্রাজিৎ যাদব বংশীয় ছিলেন। তার এক কন্যা ছিল, নাম সত্যভামা। রূপে রূপবতী, গুণবতী, বুদ্ধিমতী। তিনি চিন্তা করলেন, আমি সত্যভামাকে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিয়ে পাপ মুক্ত হতে চাই, তাহলে শ্রীকৃষ্ণ আমায় ক্ষমা করবেন। শ্রীকৃষ্ণকে তিনি প্রস্তাব দিলেন এবং শ্রীকৃষ্ণ রাজি হলেন। সত্যভামাকে বিয়ে করলেন। সত্যভামা কে বিয়ে করলেন। কথিত আছে, ইন্দ্রের স্ত্রী শচী, শিবপ্রিয়া পার্বতী এবং অগ্নির স্ত্রী তাহার মতো সত্যভামা পুণ্যব্রতের অনুষ্ঠান করে শ্রীকৃষ্ণকে নারদকে দান করেছিলেন। কিন্তু ভগবানের সাথে বিচ্ছেদের কথা ভাবলেই ভক্তের প্রাণ আনচান করে। সত্যভামারও তাই হলো। তখন শ্রীকৃষ্ণের নামাঙ্কিত তুলসী পাতায় বিনিময়ে তিনি নারদের কাছ থেকে স্বামী শ্রীকৃষ্ণকে ফেরত পেলেন। যদু বংশ ধ্বংসের পর শ্রীকৃষ্ণ যখন লীলা সংবরণ করলেন, তখন অন্যান্য যাদব রমণীর সঙ্গে সত্যভামা অর্জুনের সঙ্গে ইন্দ্রপ্রস্থে চলে যান। পরবর্তীকালে কৃষ্ণ বিরহে কাতর সত্যভামা হিমালয় অতিক্রম করে কলাপ গ্রামে গিয়ে জীবনের অবশিষ্টকাল কৃষ্ণ চিন্তায় কাটিয়ে মহাসমাধি লাভ করেন। এদিকে একসময় একটি ঘটনা এর সঙ্গে না বললে হয়, স্বর্গ থেকেই কয়েকটি কল্পতরু ফুল নিয়ে আসেন কৃষ্ণ। কৃষ্ণ সেই ফুলগুলি তার পত্নীদের কাছে বেটে দেন, বন্টন করে দেন। কিন্তু ভুলবশত তিনি সত্যভামার কথা ভুলে যান। সত্যভামাকে মনে ছিল না, তাই স্বর্গের এই কল্পতরু ফুলটি তিনি দিতে পারেননি সত্যভামাকে। সত্যভামা তাকে সেই জন্য তার অভিমান হয়। তখন শ্রীকৃষ্ণ কল্পতরু গাছটি সত্যভামার স্বর্গ থেকে এনে সত্যভামার উঠোনে লাগিয়ে দেয় এবং রোপণ করে দেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সাবস্ক্রাইব।